নমস্কার, Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এই যে ফেসবুক লাইভ, সেই লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিষয়টা হলো যে 2021 সালে দীর্ঘ লড়াইয়ের পরে 2014 সালে যারা টেট পাস করেছিলেন, দীর্ঘ আইনি লড়াইয়ের পরে তারা নিয়োগের অধিকারটা পেলেন। এদের মধ্যে অনেকের বিএড করা ছিল, তখন পর্যন্ত প্রাথমিকে বিএড করে চাকরি করার যে প্রভিশন এনসিটিই এর নিয়ম অনুযায়ী ছিল, তারা করলেন। তাদের সমস্ত তথ্য নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তর কেন্দ্রকে জানালো যে আমাদের রাজ্যের এই যে 21-এর ব্যাচে যারা যোগদান করেছেন তারা সকলেই হচ্ছেন ট্রেন্ড। এরপরে তাদেরকে ট্রেন্ড ক্যাটাগরি বেতন কাঠামো অর্থাৎ এ ক্যাটাগরি বেতন কাঠামো দেওয়া হবে নাকি বি ক্যাটাগরি স্কেল দেওয়া হবে, এইটা নিয়ে বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমের দড়ি দ্বারা টানাটানি শুরু হলো। আসলে এই সরকারের কোনো দপ্তরেরই কোনো নির্দিষ্ট রূপরেখা নেই, কে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত নেওয়ার ব্যক্তির বড় অভাব। অনেকগুলো জেলা তারা বি ক্যাটাগরি বেতন দিতে শুরু করলো। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তখন তৎকালীন যিনি শিক্ষা কমিশনার ছিলেন এন বিশ্বাস, তার কাছে আমরা এদের বেতন পাওয়ার পরেই বিভিন্ন জেলা থেকে ওনাদের বি ক্যাটাগরির যে পে স্লিপ সেটা সংগ্রহ করলাম। তার সাথে সাথে বিভিন্ন জেলাতে যারা এ ক্যাটাগরি পাচ্ছেন সেগুলো সংগ্রহ করলাম, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সেগুলো একটা পুরো একটা ফাইল করে আমরা তখন ওনাকে গিয়ে জমা দিলাম। প্রথমে দেখে উনি বললেন যে এটা তো একটা বড় গোলমালের জায়গা তৈরি হয়েছে, আমরা তো সেরকম কোনো নির্দেশ কোনো ডিপিএসসি কে দিইনি, সবাইকে তো এই ক্যাটাগরি দিতে বলেছি। তা তখন আমরা বলেছিলাম যে এটা দ্রুত সমাধান করুন। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, তারপরে সমাধান হয়নি, কেস কাছারি হয়েছে। আলটিমেটলি ডিভিশন বেঞ্চে একটা মামলায় রায় হয়েছে যে তাদেরকে প্রথম দিন থেকে অন্যান্য জেলার মতোই এ ক্যাটাগরি স্কেল দিতে হবে। আমরা কিন্তু প্রথম থেকে এটা কথাটা বলে এসেছি বলেই 2021 সালেই আমরা ডেপুটেশনটা দিয়েছিলাম। আজকে আমরা শিক্ষা দপ্তরের সাথে কথা বলি, আধিকারিকদের সাথে আমি ওভার টেলিফোনে আমি মূলত কথা বলেছি আর কি। এবং আমি এটাও বলেছি যে আমাদের সংগঠনের পক্ষ থেকেও হয়তো এটা গণহারে কেস করার কথা আমরা ভাবছি। অনুরোধ যে যে শিক্ষা দপ্তর শিক্ষা পরিকাঠামো উন্নয়নের জন্য খরচা করতে পারে না, তারা অন্তত কেস কাচারির পিছনে খরচা করাটা বন্ধ করুক। হাইকোর্টের যে রায় হয়েছে সেই রায়কে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করুক। ইমপ্লিমেন্ট করলে যেটা হবে, সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা 2021 সালে যে জেলাতে জয়েন করেছেন এখনো পর্যন্ত এই ক্যাটাগরি পাচ্ছেন না, তাদেরকে যেসব জেলায় এই ক্যাটাগরি পাচ্ছেন তাদের মতো করেই প্রথম দিন থেকেই এই ক্যাটাগরি দেওয়ার ব্যবস্থাটা করতে হবে। ওনারা বলেছেন যে আপনারা অনুরোধ করুন এখনই কেস না করতে, আমরা এই বিষয়টাকে দ্রুত সমাধানের চেষ্টা করছি। আমরাও আমাদের সংগঠনের পক্ষ থেকে রিকোয়েস্ট করতে যাব না, আপনারা যারা কেস করতে চান তারা কেস করতেই পারেন। তবে আমরা একটা কথা দিচ্ছি যে শিক্ষা দপ্তরের উপর ক্রমাগত চাপ বজায় রেখে ওই মোতাবেক বাকি যে জেলাগুলো আছে যারা বি ক্যাটাগরির স্কেল দিচ্ছে তারা যাতে এই ক্যাটাগরির স্কেল দিতে বাধ্য হন তার ব্যবস্থা করানোর ব্যবস্থা করছি এবং দরকার হলে শিক্ষামন্ত্রীর সাথেও আমরা দরকার হলে কথা বলবো। আশা করি এই সমস্যাটার সমাধান হবে। এবং 2006-এর ব্যাচের যারা 18 বছরের যে জটিলতা তৈরি হয়েছে সেটা নিয়েও কথা হয়েছে। এই নিয়ে আগামীকালকে লাইভ করে আমরা সমস্ত বিষয়টা বলবো। আজকে এইটুকুই।